হ্যালো এভরিওয়ান, সকাল সকাল স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গিয়েছি। তো সকলকে জানাই শুভ নববর্ষ। তো এখন আমি যাব আমাদের পাড়ার শিব মন্দিরে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই বছরটা আমার খুবই স্পেশাল, কারণ আমার ছোট্ট বাবু আমার কাছে। একটা মেয়ে বিয়ের পর যা আশা করে বসে থাকে জা হওয়ার জন্য, তো ও আমার কাছে। দেখো, আমার নতুন বছরটা অনেক অনেক ভালো কাটছে, কারণ আমার ছেলে আমার কাছে। সবাই আমার ছেলেকে আশীর্বাদ করে যাতে আমার ছেলে অনেক বড় হয়, তাই না পাপা?
নতুন বছরের ভিডিও এতটা পরিমাণে লেট করে দিচ্ছি বন্ধুরা, কি বলবো বলো তো? আমার ছেলের শরীরটা এত পরিমাণে খারাপ, সেই জন্য আমার মন মেজাজ একদমই ভালো না, তাই ভিডিওটা দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে। সেদিনটা ছিল পয়লা বৈশাখ। দেখো, নতুন বছরে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছি ঠাকুর মন্দিরে, মানে আমাদের পাড়ার আর কি শিব মন্দিরে চলে এসেছি একটু পুজো করব বলে। তো নতুন বছর যেহেতু, একটু ঠাকুরের পুজো টুজো না করলে একদমই ভালো লাগে না। আর আমি অনেক ঠাকুর ভক্ত। আর ভাবলাম কি নতুন বছরটা যেহেতু শুরু হচ্ছে, আমার জীবনটাও সুন্দর করে কাটানোর জন্য আমি একটু ভগবানের কাছে গিয়ে আমার মনের কথাগুলি শেয়ার করে আসি। আগে না প্রায়ই আসা হতো এই মন্দিরে, আর আমার বেশ ভালো লাগে এই মন্দিরটাতে আসতে আর কি। তো পুজো করতেও বেশ ভালো লাগে, তোমরা দেখেই বুঝতে পারছো পুরো মন শান্তির জায়গা বলতে পারো। তো যাকগে দেখো, আমি একটু পুজো করে নিচ্ছি। তো তারপর দিয়ে কিন্তু আরও দুই জায়গাতে যাওয়ার আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে কত সুন্দরভাবে দিনটা স্টার্ট করেছিলাম, কিন্তু এত বাজে পরিস্থিতি হবে ভাবতেই পারিনি। আর কী পরিস্থিতি ঘটেছিল সেটা তোমাদের সাথে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো, এখন বাড়িও চলে যাচ্ছি।
তো গাইস, এবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে ফ্রেশ হবো। দেখো আমার অবস্থা কি করলো, তো নাইটিটা চেঞ্জ করে একটা শাড়ি পরে গিয়েছি। তো বছরের শুরুতে একটু শাড়ি পরে গেলেই ভালো। প্রচণ্ড রোদ, চলো যাই তাড়াতাড়ি, আরও এক জায়গাতে যাওয়ার আছে, অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো।
আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি আমরা সবাই কিন্তু রাম ঠাকুরের দীক্ষিত, তো সেজন্য ভেবেছিলাম কি রাম ঠাকুর আশ্রমে আসবো। আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যে কি বলি, ভেবেছিলাম তো আসতেই পারবো না, তো ফাইনালি কিন্তু চলে এসেছি। তো অনেক আগেই আসার কথা ছিল, বৃষ্টিটার জন্য না একদমই খারাপ অবস্থা হয়ে গেছে, তো আর আসতে পারিনি। আর দেখো, দুর্ভাগ্যবশত কিন্তু এসে দেখি ঠাকুরের মন্দিরের দরজা একদম বন্ধ হয়ে গেছে, কারণ আমরা অনেক লেট করে এসেছি। বৃষ্টিটার জন্য আমরা আর বেরোতেই পারছিলাম না। তো সবাই মিলে চলে এসেছি একটু পুজো আতনি করব বলে, কিন্তু ঠাকুরের দরজা তো বন্ধ, কী করব? এমনিতেই কিন্তু বাইরে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, আর যে প্রসাদ এনেছিলাম, মিষ্টি এনেছিলাম, সেটা এখানে রেখেই চলে এসেছি। কী আর করা যেতে পারে বলো? তো দেখো, এখানে সবাই মিলে একটু পুজো করে নিচ্ছি।
সত্যি বলতে অনেক দিন পর এসেছি আমি এই মন্দিরে। প্রেগনেন্সি টাইম না আর আসা হয়নি, কারণ অনেকেই বলে প্রেগনেন্সি টাইম নাকি ঠাকুর মন্দিরে যেতে নেই, ঠাকুরের সেবা করতে নেই, সেই জন্য আমার আর আসা হয়নি। তো দেখো, অনেক দিন পরে এসেছি এই মন্দিরের মধ্যে, মানে নতুন বছরের শুরুতেই কিন্তু চলে এসেছি আমাদের রাম ঠাকুর আশ্রম। বৃষ্টি যদি না হতো হয়তো বা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম আমাদের ঠাকুরের মুখটা, কিন্তু আর শেয়ার করা হলো না। আমরাই দেখতে পারি না, তোমাদেরকে কি দেখাবো বলো? তো দেখো, একটু পুজো আজো করে নিচ্ছি, তারপর যাব হচ্ছে মামার বাড়িতে। সেখানে কিন্তু অনেক বড় করে মেলা হয়, বৈশাখী মেলা। কিন্তু কি আর করা যাবে, ওই যে কপাল খারাপ হলে যা হয়। যাওয়ার পর একটু পর থেকেই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে আবারও, কি যে একটু বাইরে বেরোনো যাচ্ছে না, যা একটা অবস্থা ছিল, বৃষ্টি কমতেই চাইছে না। ভাবলাম কি মেলা তো হবেই না, কিন্তু 7টার মধ্যে বৃষ্টি কমে গিয়েছিল, আবারও মেলা হয়েছে। আর মেলায় গিয়ে দেখি প্রচুর দোকানপাট সব কিছু বাড়ি চলে গেছে, মানে কিছুই বুঝতে পারিনি, কারণ এত বৃষ্টির মধ্যে কীভাবে বসবে সেই জন্য। তো দেখো, পুরো ব্যাড লাক ছিল এই দিনটা, কিন্তু শুরু করেছিলাম খুবই ভালোভাবে, কিন্তু কিছুই আর সাকসেস হয়নি। রাম ঠাকুর আশ্রমে এসেছিলাম, এসে দেখি ঠাকুর দরজা বন্ধ হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য অনেকটা লেট হয়ে গেছে আসতে আসতে, সেই জন্য। তারপরে মেলায় যাব ভেবেছিলাম, মেলায় গিয়ে সেম অবস্থা, বৃষ্টির জন্য আর বেরোতে পারছিলাম না, আর অনেক দোকানপাট চলেও গিয়েছে। তো দেখো, আমাদের ফাইনালি পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। মানে আমরা বাড়ি যাব না, আমার মায়েরা বাড়ি চলে যাবে, মা, বোন, কাকিমুনি ওরা সবাই বাড়ি চলে যাবে। আর আমরা যাব আমার মামা শ্বশুরের বাড়িতে, সেখানে তো মেলা আছে সেই জন্য। কিন্তু তোমাদের সাথে আমি মেলাটা শেয়ারই করিনি, কারণ একদমই বাজে অবস্থা, বৃষ্টির মধ্যে খুবই তাড়াহুড়ো করে আমি একটু ঘুরে এসেছিলাম। তো দেখো, ফাইনালি মামার বাড়ি চলে এসেছি। এসে এখানে মামি কিন্তু, আমার মামি শাশুড়ি এখানে তরমুজ কেটে দিয়ে, আরও অনেক ভিডিও শ্যুট করা আছে, কিন্তু এডিটের কারণে পোস্ট করতে পারছি না। আমার ছেলের এত পরিমাণে শরীর খারাপ, কি বলি, সেই জন্য মন মেজাজ ভালো না, আর ভিডিও টিডিও কিছুই করছি না, এত পরিমাণে অ্যাক্টিভও না। তো এই ভিডিওটা ছিল, ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো সেখানে একটা মন্দির ছিল, সেখানে মন্দির থেকে দর্শন করে আসলাম।